আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিন নবিয়্যিল কারীম। সম্মানিত শ্রোতা মণ্ডলী ও দর্শক মণ্ডলী, আমি আজকে আপনাদের সম্মুখে এতেকাফ নিয়ে আলোচনা করব। যেহেতু সামনে এতেকাফ এতেকাফের সময় এসে যাচ্ছে, এই জন্য এতেকাফের বিষয় নিয়ে আমি আলোচনা করতে চাচ্ছি। এতেকাফ কাকে বলে? এতেকাফের শরীয়ী বিধান কি? এতেকাফ এর পারিভাষিক অর্থ হলো অবস্থান করা। শরঈ অর্থ হলো বিশে রমজানের সূর্যাস্ত যাওয়ার পর থেকে নিয়ে সমস্ত পারিবারিক ঝামেলা মুক্ত হয়ে, দুনিয়াবি ঝামেলা মুক্ত হয়ে, পরিবার পরিজন থেকে বিচ্ছিন্ন হয়ে মহান রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে মসজিদে অথবা ঘরের কোনো নির্দিষ্ট স্থানে অবস্থান করাকে এতেকাফ বলে। যিনি এতেকাফে অংশগ্রহণ করেন তাকে মোতাকিব বলা হয়। শরিয়াত বিধি মোতাবেক এতেকাফ করা শেষ মাহে রমজানের শেষ দশকে এতেকাফ করা সুন্নতে মুআক্কাদা কিফায়া, সুন্নতে মুআক্কাদায় কিফায়া। অর্থাৎ কোনো শহরের মহল্লা, কোনো বড় গ্রাম বা ছোট গ্রামের কেউ কেউ যদি এই এতেকাফে অংশগ্রহণ করে, আদায় করে, তাহলে সকলের পক্ষ থেকে, গ্রামের সকলের পক্ষ থেকে, ওই শহরের সকলের পক্ষ থেকে এতেকাফ আদায় হবে, গুনাহগার হবে না। তবে যেনারা যারা এই এতেকাফে অংশগ্রহণ করবে তারাই শুধু সওয়াবের অংশীদার হবে। এই জন্য মাহে রমজানের বিশে বিশে রমজানের সূর্যাস্তের অস্ত যাওয়ার পর থেকেই নিয়ে সূর্য ঈদের চাঁদ চাঁদ দেখার পর্যন্ত এই এতেকাফ করা সুন্নতে মুআক্কাদায় কিফায়া। তাই আসুন আমরা এই মাহে রমজানের এই মহান এবং গুরুত্বপূর্ণ সওয়াব এতেকাফ করা, এই এতেকাফে আমরা সকলেই অংশগ্রহণ করি এবং অন্যান্য মুসলমান ভাই বোনদেরকে হ্যাঁ এতেকাফ করার জন্য উদ্বুদ্ধ করি। আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।